কাম হবো না তো।
টিপাইতেছে কিন্তু, দেখা যাক মামু। ইস, এই যে ধরে ফেলছে মামু, দেখুন দেখেন দেখেন আপনারা কি তাহলে আজকের মাছে, আজকে মামুর মাছ আজকে গাড়ি দিয়ে নিয়ে যেতে হবে।
তার কি মনে হয় খালি আমার নি মাছ?
এই যে আবারও পাতার লগদেই মামুরটা তল করে নিয়ে যায়। এবার খুঁটটার অপেক্ষায় মামু, দেখা যাক। আগের 1 মিনিটে 3টি মাছ ধরেছিল মামু, 4টি। এবার দেখা যাক 1 মিনিটে কয়টি মাছ ধরতে পারে। আমাদের মুইন ধরে ফেলেছে, মুইন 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 আমাদের আরেক শিকারি ধরে ফেলেছে। আরেক শিকারি দেখুন আপনাদের বিশাল বিগ সাইজের পুঁটি ধরে ফেলেছে মুইন।
আমারও ই করে দে, কোটটা দেবে তো দেখ না।
দুই শিকারি একই জায়গায় বড়শি পেতেছে, দেখা যাক কার বড়শিতে ধরে আর কার আদার মাছে কি লেখা হয়।
তোর কি মনে হয় যে আমার নি
এই রে পা তো না না করছে পরে না যায়
টিপাইতেছে মামুরটায়। এ মামু, এই যে খুঁটটা রান্নার যে জামা হয়তো পুঁটি মাছের খুঁটটা এত জোরে দিলে গাইলছে ছিঁড়ে যাইব তো।
সেরা গেলে যায় এখানে সেরা যাওয়ার কথাই।
এই মুই টিপ দিছিল, দেখা যাক এবার উঠে নাকি। আছে। এই যে মামু কি করে ফেললো, ধমসে ধরছে মামু আজকে। আজকে দেখুন আপনারা শিকারীদের আজকে বাজি মাত। এই যে আর একটা ধরে ফেলছে মামু, দেখেন 1 মিনিটও হলো না, দুটো মাছ ধরে ফেললো,
দুটো না তিনটে
তিনটা ধরে ফেললো। হ, ওয়াও, 1 মিনিটে তিনটা মাছ ধরে ফেললো আজকে সজীব মামুর বাজি মাছ। দেখুন পাতার নগদেই সে খোট্টা মেরে
রে তোর বাইলে দি তোর ফায়দা হারান না।
এই যে আর একটা ধরে ফেললো, দেখুন 1 মিনিট হওয়ার আগে 4টে মাছ ধরে ফেললো। দুই দুই মামু মামু ওইভাবে দুই মাছটা। ও
সেটা গেছে।
আজকে সজীব মামু আজকে পুড়ে ধরে রাশিয়ে ফেলছে,
এটা ধমক দিয়েছেন সুদীপ।
থাক নে।
ধমক দিল রাস বাড়বো।
এই শিকারি মাছ উড়াতে জুলুম বাজে গেছে। দেখি দেখি শিকারি মাছ। ওয়াও,
ফিশিং।
শিকারি আরেকটা মাছ ধরা মিস করে ফেললো।
শুকরাইতেছে না।
আটটা।
টিপাইতেছে মামু, মামু এই যে মামু উঠাই ফেলছে, মামু মামু উঠাই ফেলছে, বিগ সাইজের পুঁটি মামু।